বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসকে ম্যাথ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন নতুন একটি টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের সামাজিক পরিসংখ্যান online number batch online batch কুড়ি নম্বর ব্যাচের পনেরো নম্বর ক্লাসে। আজকের ক্লাসে আমরা প্রতিদিনের ন্যায়, যেহেতু আমরা চোদ্দ নম্বর ক্লাসে আমরা শিখছিলাম গড় থেকে গড় ব্যবধান এবং গড় ব্যবধানাঙ্ক, তো ওইটা ছিল অবিন্যস্ত উপাত্ত থেকে। এখন শিখবো আমরা বিন্যস্ত অশ্রেণীকৃত, বিন্যস্তের অশ্রেণীকৃত উপাত্ত থেকে, বিন্যস্ত আহ বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে উপাত্তের ক্ষেত্রে ব্র্যাকেটে অশ্রেণীকৃত, অশ্রেণীকৃত। যেমন জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আমি, লেখা আছে এক্স, এখানে লেখা আছে এফ, এখানে আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এখানে আছে সাত, ছয়, নয়, বারো, ধরো পাঁচ। জাস্ট এমন উপাত্ত আছে। তো এইটাকে আমরা বলি অশ্রেণীকৃত, আমরা এটাকে বলি অশ্রেণীকৃত। অশ্রেণীকৃত কি নতুন করে বোঝানো লাগবে? শামিমা, এটা কি জানা আছে আপনার? অশ্রেণীকৃত বলতে কি বোঝা হয়? শামিমা, শামিমা ইসলাম, এলিনা ফেরদৌস, নতুন করে বলা লাগবে? অশ্রেণীকৃত মানে কি আপনি বোঝেন, সেটা আমি জানতে চাচ্ছি। শামিমা ইসলাম, অশ্রেণীকৃত সম্পর্কে কি আপনি বোঝেন? অশ্রেণীকৃত কেন বলছে এটা?
জি স্যার, জি স্যার, বুঝি।
মানে যার শ্রেণী একটা করে সিঙ্গেল করে সংখ্যা আছে, যেমন এমন নাই কিন্তু দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, আহ বিশ থেকে তিরিশ, সরি, যদি এমন থাকে, মানে শ্রেণীগুলো যদি এত থেকে এত, এত থেকে এত, তাহলে সেটাকে বলি আমরা শ্রেণীকৃত, বিন্যস্ত উপাত্ত শ্রেণীকৃত। আর যদি একটা করে থাকে তাহলে আমরা কি বলি? অশ্রেণীকৃত। তবে গণসংখ্যা এখানেও থাকবে, এখানেও থাকবে, গণসংখ্যা থাকে যেমন সাত, নয় এমন থাকতে পারে। ক্লিয়ার তো বিষয়টা কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, অশ্রেণীকৃত মানে বিন্যস্ত উপাত্তের অশ্রেণীকৃত থেকে যে গড় ব্যবধানের যে সূত্রটা আছে সেটা আমরা জানাচ্ছি, গড় ব্যবধান নির্ণয়। আচ্ছা, গড় ব্যবধানের সূত্র M D X bar equal summation F পরমান এক্স মাইনাস এক্স গড় বাই বাই এন। সেই ক্ষেত্রে গড়ের এক্সট্রা একটা সূত্র লাগবে, গড় এক্স বার ইকুয়াল, যেহেতু আগে গণসংখ্যা ছিল না, এখন গণসংখ্যা আছে, summation F X by N. সেক্ষেত্রে কলাম কাটা লাগবে কি কি একটু আমি বলি। উপাত্ত ব্র্যাকেটে এক্স, গণসংখ্যা ব্র্যাকেটে এফ, তারপর বের করবো এফ এক্স, তারপর বের করবো পরম মান এক্স মাইনাস এক্স গড়, তারপরে আমার আরেকটা কলাম বাড়তে হবে, সেটা হলো যে এফ পরম মান এক্স মাইনাস এক্স গড়, জাস্ট এইটা। বিষয়টা কি ক্লিয়ার? বিষয়টা কি ক্লিয়ার? যে কয়টা কলাম লাগবে ক্লিয়ার হয়েছেন তাই বলেন। আয়শা ক্লিয়ার? ইলেনা ফেরদৌস, ইলেনা ফেরদৌস একটু কথা বলেন।
জি স্যার, ক্লিয়ার।
আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস আহ গড় মেবি মিস্টেক হয়ে গেছিল আগে, গড় ব্যবধান অঙ্কটা করানো হয়নি, জাস্ট এখানে করলে ওটা বুঝতে পারবেন। গড় ব্যবধানাঙ্ক, এটা আগের অঙ্কটা বের করতে আমার খেয়াল ছিল না। এমডি এক্স গড়, যদি এই অঙ্ক করে দিলে আপনার ক্লিয়ার হবেন। সি এমডি এক্স গড় অর্থাৎ Q coefficient of mean deviation, C M D sorry C M D X গড়, সি এম ডি এক্স গড় আমরা লিখতে পারি এম ডি এক্স গড়, মানে এই যে গড় ব্যবধান বাই গড় ব্যবধান বাই গড় গুণ একশো। জাস্ট এটা ক্যালকুলেশন আমরা করব। স্ক্রিনশট দেন, আমরা একটা ক্যালকুলেশনে চলে যাচ্ছি। স্ক্রিনশট দিয়েন প্লিজ। দিছেন? স্ক্রিনশট দিছেন?
দিছি স্যার, দিছি।
জি স্যার।
ওকে ওকে, ধন্যবাদ। জাস্ট আমি একটা ছোট ছোট অঙ্ক ক্যালকুলেশন করছি, আপনারা একটু বড় বড় কাজগুলো দেখবো, আপনারা করবেন, ঠিক আছে? নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান নির্ণয় করো। লেখা আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর আছে, এবার ঘর কেটে দিয়ে আছে, আমরা ঘর কেটেই দিচ্ছি। জাস্ট এটা আছে, এখানে লেখা আছে এফ, সরি এক্স আগে, সরি এক্স, তারপর লেখা আছে এফ পাঁচ দুই সাত তিন আট পাঁচ ছয় দুই চার এক। জাস্ট এই কটা উপাত্ত দিয়ে আছে। তাহলে কয়টা উপাত্ত দিয়ে আছে সেইগুলো আমরা ঘরটা গুনে নেব। দেখেন তো এক দুই তিন চার পাঁচটা আছে, তাহলে আমরা ঘর কাটবো সাতটা, রো কাটবো সাতটা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কলামগুলো কি মনে আছে আপনাদের? প্রথম হলো এক্স বা উপাত্ত, এখানে এক্স দিয়ে আছে বলে আমি এখানেও এক্স লিখলাম, উপাত্ত থাকলে উপাত্ত লিখবেন। তারপর লেখা আছে এফ মানে গণসংখ্যা, তারপরে বের করবেন এফ এক্স, তারপর রাখবেন পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান, তারপরে এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান। এই যে আচ্ছা, আমরা যেটা দিয়ে আছে সেই মানগুলো দিব five seven eight six four, আর গণসংখ্যা আছে two three five two one, অর্থাৎ এটা হলো এন এর মান, নাম্বার অফ ফ্রিকোয়েন্সি, টোটাল এনটা টোটাল যোগ করতে হবে। তাহলে দুই আর তিন পাঁচ আর পাঁচ দশ আর দুই বারো আর এক তেরো, তেরো হলো গণসংখ্যা। এখন আমরা বের করবো এফ এক্স, কারণ এফ এক্সটা আমার লাগবে কেন? কারণ সূত্র তো এফ এক্স এর ব্যবহার নেই, কারণ এফ এক্স এর ব্যবহার কিন্তু নাই, কিন্তু এই গড় বের করতে হলে এফ এক্স এর প্রয়োজন আছে। কারণ আমরা জানি গড়ের সূত্র কি, গড় নির্ণয়। গড় ব্যবধান করতে হলে অবশ্যই গড় নির্ণয় করতে হবে। গড় নির্ণয়, গড় নির্ণয় করতে হলে গড় X bar equal summation F X by N. এখানে কি কি লাগবে? এখানে সামেশন এফ এক্স আর এন কত, টোটাল এটা লাগবে। আমরা যদি এনটা করে ফেলেছি, এবার আমরা এফ এক্স করবো। তাহলে এখানে শামীম বলেন তো, শামীম ইসলাম বলেন তো, এফ এক্স করতে হলে আমরা কোন কোন কলাম গুণ করতে হবে? শামীম ইসলাম।
স্যার এক্স আর এফ গুণ করা লাগবে।
গুণ করা লাগবে, ধন্যবাদ আপনাকে। তাহলে পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণ দশ, তিন সাতে একুশ, পাঁচ অষ্টে চল্লিশ, ছয় দুগুণ বারো, আর চার অক্ষে চার। এখানে সামেশন করবো, সামেশন এফ এক্স। আচ্ছা, টোটাল এটা যোগ করবো আমরা, টোটাল এটা যোগ করব, দশ যোগ একুশ যোগ চল্লিশ যোগ বারো যোগ চার। ক্যালকুলেশন একটু চেক করবেন সবাই। সাতাশি যোগ করেছে আমার সাতাশি।
ঠিক আছে স্যার।
আচ্ছা ধন্যবাদ। সাতাশি, এন এর মান হলো তেরো। ফার্স্ট এই মানটা আমরা ক্যালকুলেশন করবো এখানে সাতাশি বাই তেরো, উত্তর কত আসছে আমরা দেখে নেব। সাতাশি ভাগ তেরো, উত্তর এসছে ছয় পয়েন্ট ছয় নয় দুই। তাহলে আমরা ছয় নয় পর্যন্ত রাখতে পারি, ছয় পয়েন্ট ছয় নয়, পয়েন্টে বেশি দুটোর বেশি রাখবেন না, পয়েন্টের পরে দুইটার বেশি রাখবেন না, কারণ এখানে মাইনাস করার একটা ঝামেলা থাকে। ঠিক আছে, এই পর্যন্ত কারো বোঝার অসুবিধা আছে? উর্মি বোঝার অসুবিধা আছে? উর্মি, সামিয়া, রিনভি বোঝার কোনো অসুবিধা আছে? রিনভি?
না স্যার।
স্যার বুঝতে পারছি।
আচ্ছা ওকে। এখন রিনভি একটু আনমিউট করো তো, আমার সাথে কথা বলো রিনভি।
জি স্যার।
এখানে আমার কি করতে হবে? এক্স মাইনাস এক্স গড়, এক্স গড় বলতে কোনটা বোঝাচ্ছে? এটাকে। এক্স গড় বলতে কোনটা এটাকে।
জি স্যার।
আচ্ছা, এক্স বলতে কোনটা? এইটা না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ থেকে এবার ওটা বিয়োগ করা লাগবে স্যার।
হ্যাঁ, এইটার থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা পাঁচ পাঁচ এক্স বলতে এটা সম্পূর্ণকে বোঝানো হচ্ছে, আর এক্স গড় বলতে শুধুমাত্র এইটাকে বোঝানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পাঁচ বিয়োগ পাঁচ বিয়োগ ছয় পয়েন্ট ছয় নয়, উত্তর হচ্ছে মাইনাস এক পয়েন্ট ছয় নয়। এখানে কি মাইনাস দেবো? মাইনাস এক পয়েন্ট ছয় নয়, এখানে মাইনাস দেওয়া লাগবে না, এই পরম মান থাকার কারণে, ঠিক আছে?
না স্যার।
জাস্ট শুধু বিয়োগ ফল এখানে বসালেই হচ্ছে। আর তারপর আছে সাত বিয়োগ, ধন্যবাদ আপনি মিউট করতে পারেন, সাত বিয়োগ ছয় দশমিক ছয় নয়, উত্তর আসছে শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট তিন এক।
জি।
তারপরে আট বিয়োগ আট বিয়োগ ছয় দশমিক ছয় নয়, উত্তর আসছে এক দশমিক তিন এক। ছয় বিয়োগ ছয় দশমিক ছয় নয়, উত্তর আসছে শূন্য পয়েন্ট মাইনাস মাইনাস দেওয়া লাগবে না, শূন্য পয়েন্ট ছয় নয়। আচ্ছা, তারপর চার বিয়োগ চার বিয়োগ ছয় দশমিক ছয় নয়, উত্তর হচ্ছে মাইনাস দুই পয়েন্ট ছয় নয়, তার দুই দিয়ে মাইনাস দেওয়া লাগবে না, দশমিক ছয় নয়। এটা মানে এখন করা লাগছে না, কারণ এটা সামেশন করা লাগবে না, কারণ এখানে সামেশন লাগবে আমার এইটা, যেহেতু আমরা জানি আহ এখানে লিখতে পারি গড় ব্যবধান নির্ণয়। গড় ব্যবধানের সূত্র হলো গড় ব্যবধান এম ডি এক্স গড় mean deviation, এর সূত্র হলো সামেশন এফ পরমান এক্স মাইনাস এক্স গড় পরমান বাই বাই এন। আচ্ছা, আমার লাগবে এই কলামের সমষ্টি, অর্থাৎ এই কলামটা আমরা বের করব কিভাবে? আহ জ্যোতি বলতো এই কলামটা আমরা বের করব কিভাবে? জ্যোতি প্লিজ।
স্যার, এফ এর সাথে পরমান এক্স মাইনাস এটা গুণ করতে হবে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এফ এর সাথে এটা গুণ করতে হবে, তাই তো? এটার সাথে এটা গুণ করতে হবে।
জি স্যার।
ওকে, ধন্যবাদ। তাহলে এইটা থেকে আমরা এটা গুণ করব, গুণ করে এটা বসাবো, কারণ এখানে এফ গুণ এইটা আছে দেখেন, মানে এইটার সাথে এটা গুণ করলে আমরা এটা পেয়ে যাচ্ছি। প্লিজ মিউট রাখেন। আচ্ছা ওকে, দুই গুণিত দুই গুণিত এক পয়েন্ট ছয় নয়, উত্তর আসছে তিন পয়েন্ট তিন আট। তারপর তিন গুণিত দশমিক তিন এক, উত্তর আসছে শূন্য পয়েন্ট নয় তিন। তারপরে পাঁচ গুণিত পাঁচ গুণিত এক পয়েন্ট তিন এক, উত্তর হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ পাঁচ। আচ্ছা, দুই গুণিত দশমিক ছয় নয়, উত্তর হচ্ছে এক পয়েন্ট তিন আট। এক গুণিত দুই দশমিক ছয় নয়। উত্তর হচ্ছে দুই পয়েন্ট ছয় নয়, দুই দশমিক ছয় নয়। আচ্ছা, সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় পরম মান, এটা ইকুয়াল করে কত হচ্ছে আমরা দেখি। তিন পয়েন্ট তিন আট যোগ দশমিক নয় তিন যোগ ছয় পয়েন্ট পাঁচ পাঁচ যোগ এক দশমিক তিন আট যোগ দুই দশমিক ছয় নয়, উত্তর হচ্ছে চোদ্দ দশমিক নয় তিন, চোদ্দ দশমিক নয় তিন। আচ্ছা, এটা কি ঠিক আছে? আমি জাস্ট কলামের বাইরে চলে গেল, জায়গা নাই তাই। এটা কি ঠিক আছে? এটা কি ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে।
শামিমা ইসলাম ঠিক আছে? শামিমা ইসলাম
জি স্যার।
আজকে আপনি ফার্স্ট, আজকেই তো ফার্স্ট টাইম ক্লাস করছেন তাই না শামিমা ইসলাম?
না স্যার, আমি তো আছি অনেক আগে থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে ফার্স্ট টাইম ক্লাস করছে কে?
স্যার আমি ইসরাত।
ইসরাত। ইসরাত প্রথম ক্লাসে ছিলেন, প্রথম খন্ডে ছিলেন আপনি?
জি স্যার।
আচ্ছা, বোঝার কোনো অসুবিধা হচ্ছে ইসরাত?
আহ, না স্যার, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার জাস্ট এখানে আমরা মানটা বসাই দেবো। জাস্ট এখানে দিয়ে এই মানগুলো লিখে নেবেন, আমরা লিখছেন এখানে, এখানে দিয়ে দাগ দিয়ে এভাবে লিখবেন। এখানে সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স গড় কত হয়েছে এটা লিখবেন, এন কত আছে এটা লিখবেন। যেহেতু আমরা এখানে করা আছে চোদ্দ দশমিক নয় তিন বাই এন এর মান হলো তেরো। মানগুলো আমার এখানে ছোট ছোট তো এই জন্য ক্যালকুলেশনটা ওইভাবে আসছে ছোট ছোট, কিন্তু আপনাদের মান যখন একটু বড় বড় হবে ক্যালকুলেশনটা একটু বড় বড় হবে। আচ্ছা, ভাগ তেরো, উত্তর হচ্ছে এক পয়েন্ট এক চার আট, তাহলে এক পয়েন্ট এক পাঁচ, এক দশমিক এক পাঁচ। এটা বোঝা ইসরাত বুঝতে কোনো অসুবিধা হয়েছে? এটা এটা বুঝতে কোনো অসুবিধা হয়েছে?
জি স্যার, এই লাস্টে আমার তো ক্যালকুলেশন আসছে এক চার আট।
হ্যাঁ চার আট, হ্যাঁ আমি বলি এটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে, এক দশমিক এক চার আট। আমরা পয়েন্ট আবার দুটো সংখ্যা রাখবো, তাহলে পয়েন্ট আবার তৃতীয় সংখ্যা যদি পাঁচ থেকে পাঁচের ঊর্ধ্বে যায় তাহলে এখানে এক প্লাস হবে, এটা মোছার জন্য এখানে এক প্লাস হবে, তাহলে এক পয়েন্ট এক পাঁচ। ওকে,
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা স্ক্রিনশট দেন। এবার আমরা গড় ব্যবধান অঙ্কটা করে দেবো একটু, স্ক্রিনশট দিন প্লিজ। গড় ব্যবধানটা আমরা করব, গড় ব্যবধান অঙ্ক, প্লিজ স্ক্রিনশট দিছেন, একটু বলে দেবেন স্ক্রিনশট দিলে।
জি স্যার, দিছি।
আচ্ছা এলেনা ফেরদৌস, এই আজকে উপস্থিতি অনেক কম, কারণটা কি? পুজো ছুটি কাটাচ্ছে সব?
স্যার, অন্যের কথা বলতে পারবো না, আমরাও গেছিলাম দিনাজপুর পূজার ছুটি কাটাইতে, চলে আসছি আজকে রাত সাড়ে তিনটায় বাসায়।
আমি তো বুধবারে ছুটি কাটাতে যাচ্ছি, বুধবারে বুধবারে কাটাবো, বুধবারে একটু আত্মীয় বাসায় যাবো। বুধবারে ক্লাসটা আজকে করা দিচ্ছি এই জন্য। আচ্ছা, মৃন্ময়ী অনেক লেট, মৃন্ময়ী এখন কেন? মৃন্ময়ী এখন কেন ক্লাসে? ক্লাস প্রায় শেষ পর্যায়ে।
জি স্যার। জি স্যার, আমি একটু বাইরে বাইরে ছিলাম একটু স্যার, তার জন্য।
আচ্ছা, রেকর্ডিং রেকর্ড ভিডিও গুলো দেখে নেবেন।
হুম, জি স্যার।
আচ্ছা, গড় ব্যবধান অঙ্ক, গড় ব্যবধানাঙ্ক, ব্যবধানাঙ্ক নির্ণয়, এটা যদি বলে তাহলে আমার কি গড় ব্যবধান কি করা লাগবে? আমার একটু প্রশ্ন হলো তাসনিম কানিজের কাছে, যদি আমার গড় ব্যবধানাঙ্ক নির্ণয় করতে বলে তাহলে আমাকে কি গড় ব্যবধান কি করা লাগবে?
জি স্যার, আমাদের গড় ব্যবধানের মানটা তো লাগবে।
হ্যাঁ লাগবে। তাহলে যে আমার গড় ব্যবধানাঙ্ক বলে তাহলে সেম এই জিনিসটাকে করে নিতে হবে, এইটা সেম করে নিয়ে তারপর ওটা করতে হবে। যদি যদি শুধুমাত্র গড় ব্যবধানাঙ্ক বলে তাহলে গড় ব্যবধান করে তারপর গড় ব্যবধানাঙ্ক। ক্লিয়ার ইসরাত? ক্লিয়ার? মানে আমি বলতে চাচ্ছি যদি গড় ব্যবধানাঙ্ক করতে হলে তো গড় ব্যবধানের মানটা লাগবে, এই জন্য গড় ব্যবধানটা করতে হবে।
জি স্যার, ক্লিয়ার।
তাই গড় ব্যবধান করতে হলে তো সেম করা লাগবে আপনার। আচ্ছা, আবার গড় ব্যবধানটা আমরা করে দিচ্ছি, যেহেতু আমার এই মানটা আছে এক পয়েন্ট এক পাঁচ, ওকে, এক পয়েন্ট এক পাঁচ গড় ব্যবধানের মান। আচ্ছা, আমরা এটা নিয়ে করবো। হ্যাঁ, গড় ব্যবধানাঙ্ক নির্ণয়, আমরা লিখবো সি এম ডি এক্স গড় ইকুয়াল এম ডি এক্স গড় by by N, M D X গড় বাই এন। এটাই তো ছিল সূত্র নাকি? গুণ এন ছিল না এক্স গড় ছিল? গুণ একশো, এক্স গড় ছিল, হ্যাঁ এক্স গড় ছিল, ধন্যবাদ।
এক্স বার ছিল।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এখানে দিয়ে কি করব? এম এম ডি এক্স গড়ের উত্তর হয়েছে কত? এক পয়েন্ট এক পাঁচ। আর গড়ের উত্তর কত ছিল? গড়ের উত্তর কত ছিল?
Six point six nine.
আচ্ছা, সাতাশি ভাগ তেরো, সিক্স পয়েন্ট সিক্স নাইন। হ্যাঁ ধন্যবাদ, সিক্স পয়েন্ট সিক্স নাইন। আচ্ছা, তাহলে আমরা এক পয়েন্ট এক পাঁচ বাই ছয় পয়েন্ট ছয় নয় গুণ একশো। আচ্ছা, এইটা কিছুটা ভেদাঙ্ক, ওই যে পরিমিত ব্যবধান ভেদাঙ্ক বিভেদাঙ্কের মতো, এটা কিসের মতো? বিভেদাঙ্কের মতো। তাই এখানে আহ উর্মি বলতো যে কোনটা আগে করবো আমরা, এই এটার সাথে ভাগ আগে করবো না গুণটা আগে করবো?
উর্মি, তাসনিম কানিজ।
স্যার স্যার আগে ভাগ করতে হবো তার।
হ্যাঁ, আগে ভাগ করতে হবে, এইটা দিয়ে ভাগ করতে হবে। পয়েন্টের কটা অক্ষর রাখার কথা বলছিলাম আপনাদেরকে? এক পয়েন্ট এক পাঁচ ভাগ ছয় পয়েন্ট ছয় নয়। পয়েন্টের কটা অক্ষর রাখার কথা বলছিলাম তাসনিম কানিজ?
স্যার চারটা।
চারটা। তাহলে আমার উত্তর এসেছে এখানে শূন্য পয়েন্ট এক সাত এক আট নয় আট। তাহলে আমি পয়েন্টের পাশে তো চারটে রাখবো, এই চারটে রাখবো। তাহলে পঞ্চম সংখ্যাটা কত? নয়, বা পাঁচ থেকে পাঁচের উর্ধ্বে আছে। তাহলে এইটা মোছার জন্য এখানে আটের জায়গায় আটের পরিবর্তে আমরা নয় করে নেব, গুণ একশো। একসাথে গুণ করার পর হবে সতেরো পয়েন্ট এক নয় পার্সেন্ট। ক্লিয়ার? শতকরা প্রকাশ করতে হবে এটা। বুঝতে পেরেছেন ইসরাত? বুঝতে পেরেছেন ইসরাত? ইসরাত,
স্যার আবার একটু ক্লিয়ার করতেন।
আমি বলি, যেহেতু এখানে এক গুণ একশো আছে মানে এটা শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ করতে হলে এইটা এর সাথে আগে না গুণ করে এইটা দিয়ে ভাগ করবেন। ভাগ করার পরে পয়েন্ট পরে চারটে অক্ষর রাখবেন, মনে রাখবেন চারটে, সর্বনিম্ন চারটে অক্ষর রাখবেন। চারটে অক্ষর রাখলে ভালো হয়। কারণ চারটে অক্ষর রাখার পরে একশো দিয়ে গুণ করবেন, কোন করে একশো দিয়ে গুণ করার জন্য এখানে পার্সেন্ট দেবেন। এই বিষয়টা এখানে বুঝতে পেরেছেন ইসরাত?
জি স্যার, বুঝতে পারছি।
মনিরা আক্তার মৌ?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন। তাহলে আগেরটা গড় ব্যবধান কিন্তু করলাম না, এটা ক্লিয়ার হচ্ছে না? এটা ক্লিয়ার হলে তো আগেরটা করা লাগছে না, লাগছে?
না স্যার, স্যার স্ক্রিনশট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনাদের ক্লাস হবে আর শনিবারে, আপনাদের ক্লাস হবে আর শনিবারে, মনে থাকবে? আর এখানে হ্যাঁ, দুটো অঙ্কের দুটো হোমওয়ার্ক দিচ্ছি, আর ক্লাসগুলো এখনই আপলোড হবে, আপনারা যার যা সমস্যা আছে দেখে দেখে নেবেন।
ওকে স্যার, হোমওয়ার্ক দিয়ে দিন গ্রুপে।
তিনটা ক্লাস আপলোড হবে পরপর আপনাদের। আমি এখন এখানে গিয়ে ডিনার করবো, ডিনার করার পরে তিনটি ক্লাস পরপর আপলোড দিব, ঠিক আছে? তো হোমওয়ার্কটা দিচ্ছি, আপনার এই ভিডিওগুলো আপলোড হওয়ার আগেই কিন্তু করে রাখবেন, হোমওয়ার্কটা করবেন, হ্যাঁ?
জি স্যার।
ঠিক আছে, সবাই লিভ নিতে পারেন আজকে। আহ, তার আগে একটু ইসরাত আপনি একটু ফোন দেবেন, ক্লাস ডিসকানেক্ট হওয়ার পর একটু ফোন দেবেন, ঠিক আছে?
জি স্যার, ফোন দেবো।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ।